রাশিয়াতে পড়ার জন্য একটা পজিটিভ পয়েন্ট হচ্ছে, তুমি প্রাইভেটে যেই টাকা খরচ করবে বাংলাদেশ থেকে, সেই টাকা যদি তুমি এখানে খরচ করো তাহলে তুমি গভর্নমেন্ট সার্টিফিকেট পাবা, কোনো প্রাইভেট সার্টিফিকেট না, যদি তুমি চুজ করো পাবলিক ইউনিভার্সিটি। এখানে এবার মেডিকেল অ্যাডমিশন স্টুডেন্টদের কমন কোশ্চেন, আচ্ছা আপু তোমার ইউনিভার্সিটি গভর্নমেন্ট নাকি প্রাইভেট ইউনিভার্সিটি? আচ্ছা আপু তুমি কি স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতেছো? আচ্ছা আপু রাশিয়াতে কি মেডিকেল স্টুডেন্টদের স্কলারশিপ নিয়ে পড়া যায়? আচ্ছা আপু যদি কোনো প্রকারের স্কলারশিপ না থাকে তাহলে কি আমি পার্ট টাইম জব করে আমার টিউশন ফি দিতে পারবো? আর মেডিকেল স্টুডেন্টদের জন্য কি কোনো আইএলটিএস লাগে বা ব্যাংক স্টেটমেন্ট কত দেখানো লাগে রাশিয়াতে? সবচেয়ে বেশি আমি যে কোশ্চেনটা ফেস করছি, প্রায় তিনশো জনের মতো আমাকে হবে মনে হচ্ছে তোমরা মেসেজ করছো আমার হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে আমার মেসেঞ্জারে। তো আমার পক্ষে পসিবল না এত মানুষের রিপ্লাই দেওয়া, কারণ দিন শেষে আমিও অনেক বিজি, আমারও পড়াশোনা আছে। তো আমি আজকে এই ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো, সম্পূর্ণ ক্লিয়ার করে দিব না, বাট পার্ট টু পার্ট আমি ভিডিও তোমাদেরকে আপ দিব, কিভাবে প্রসেস করতে হবে, কিভাবে এন্ট্রান্স এক্সামে পাশ করা যাবে, কিভাবে এন্ট্রান্স এক্সামের কোশ্চেন হয়, আমি সবকিছু তোমাদেরকে আগে থেকে একটা ধারণা দিব। তবে এখন এটা নিয়ে না ভাবাই ভালো, কারণ তোমাদের আর মাত্র দশ দিন পর এক্সাম, তো এক্সামে ফোকাস করো আর নেগেটিভ চিন্তা মাথার মধ্যে আনবা না। তার কারণ হচ্ছে যখন তুমি অপশন খুঁজে পাবা তখন তুমি চুজ করবা, আর যখন তোমার মধ্যে অপশন না থাকবে তখন তুমি ওইটাই করার ট্রাই করবা। সো তুমি তোমার মাথার মধ্যে অপশন রেখো না। তো আমি আজকে তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করবো না, রেজাল্ট দেওয়ার পর আস্তে আস্তে আমি পার্ট টু পার্ট প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে বুঝিয়ে দেবো তোমাদের কিভাবে কি করা লাগবে, কিভাবে অ্যাডমিশন করা লাগবে, সব প্রসেস আমি বলে দিব। উইদাউট এজেন্সি ছাড়া তুমি নিজে প্রসেস করতে পারবে। সবার প্রথমে কোশ্চেন আসি স্কলারশিপ নিয়ে। রাশিয়ার স্কলারশিপ কি মেডিকেল স্টুডেন্টদের জন্য পসিবল কিনা বা বাংলাদেশি স্টুডেন্টদের জন্য স্কলারশিপ দিয়ে থাকে কিনা? দেখো, রাশিয়াতে মেডিকেল স্টুডেন্টদের জন্য কোনো প্রকার স্কলারশিপ নেই। আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানদেরকে ওরা কোনো স্কলারশিপ দিয়ে থাকে না। যদি তুমি রাশিয়ান ল্যাঙ্গুয়েজে মেডিকেল শেষ করো তাহলে তোমার পসিবিলিটি ফিফটি পার্সেন্ট তারা হয়তো বা তোমাকে স্কলারশিপ দিতে পারে। বাট এইটা কয়জন চুজ করবে যে কিনা রাশিয়ান ল্যাঙ্গুয়েজে এমবিবিএস শেষ করবে? কারণ আফটার that তুমি হয়তো বা দেখা যাবে যে তুমি আমাদের দেশে ব্যাক করতেছো, আফটার that তোমার মনে হবে যে আমি লন্ডন, অস্ট্রেলিয়াতে ব্যাক করি, তো সেক্ষেত্রে তুমি প্রবলেম ফেস করতে পারো। আমি মনে করি এটা অ্যাভয়েড করা একদম ভালো বিষয়। এখন যদি জিজ্ঞেস করো আচ্ছা আপু তুমি কি স্কলারশিপ পেয়েছিলে কিনা, হ্যাঁ আমি স্কলারশিপ পেয়েছিলাম। তবে আমি স্কলারশিপ পাওয়ার পরও আমি স্কলারশিপকে ইউজ করি নাই। তার কারণ হচ্ছে অনেকগুলো, আজকে আমি তোমাদের বলতেছি। আমার বিষয়টা একটু ভিন্ন রকম। তার কারণ হচ্ছে আমার যখন অ্যাডমিশন শেষ হয় তখন আমার হাতে পাঁচ মাস বা চার মাসের মতো সময় ছিল, সেই সময়টাকে আমি নষ্ট করি নাই। ইভেন আমি এখানে এসে এনভায়রনমেন্টে টিকে থাকার জন্য আমি জাস্ট ল্যাঙ্গুয়েজ কোর্স করছিলাম। এটা আমি জানি আমার জন্য কোনো প্রয়োজন ছিল না, তাও আমি এখানে করার একটাই কারণ ছিল যেটা আমি আগে থেকে নিজেকে এখানে খাপ খাওয়াইতে পারি, যার কারণে আমি ল্যাঙ্গুয়েজ কোর্সটা করছিলাম। আর স্কলারশিপ কিভাবে পেয়েছিলাম আমি তোমাদেরকে এই ভিডিওতে ডিটেলস দিতেছি। এটা ইম্পসিবল স্কলারশিপ পাওয়া এখানে, বাট আমার সাথে একটু অন্যরকম হয়ে গেছে, মিরাকেল এটা বলতে পারো, ভাগ্য আর বলে বলে যাই। তো আমি যখন রাশিয়ান ল্যাঙ্গুয়েজ শেষ করি তারপর পর একটা প্রোগ্রামের মধ্যে অ্যাটেন্ড করি, রাশিয়ার গভর্নমেন্ট প্রোগ্রাম, প্রায় তিন দিনের একটা প্রজেক্ট ছিল। সেখানে আমি অ্যাটেন্ড করার পর আরেকটা ইউনিভার্সিটি আমার পাশে, যেটা হচ্ছে মেডিকেল ইউনিভার্সিটি, সেখান থেকে আমাকে স্কলারশিপ প্রোভাইড করে এবং তাকে তারা হচ্ছে আমাকে ইনভাইট করে যে তুমি আমাদের ইউনিভার্সিটিতে আসো এবং পড়াশোনা করো। আমি ওই ইউনিভার্সিটি শুধু একটা কারণে পড়াশোনা করি নাই, সেটা হচ্ছে ওই ইউনিভার্সিটি পাবলিক প্লাস হচ্ছে প্রাইভেট। সো এই কারণেই আমি পড়াশোনা করি নাই। আর আমি যে ইউনিভার্সিটি চুজ করছি এটা শুধুমাত্র পাবলিক ইউনিভার্সিটি, শুধুমাত্র পাবলিক সার্টিফিকেটের জন্য আমি ইউনিভার্সিটি চুজ করছি। অথচ আমি ওই ইউনিভার্সিটিতে যে স্টাডি করতাম তাই থার্টি লাক্সের মতো আমি স্কলারশিপ পেয়ে গেছিলাম। তো আমার বিষয়টা আলাদা, তোমাদের বিষয়টা ভিন্ন। তো অ্যাজ এ মেডিকেল স্টুডেন্ট হিসেবে বা তোমরা অ্যাডমিশন নেওয়ার সময় এটা ইম্পসিবল। রাশিয়াতে মেডিকেল কোর্স হয়ে থাকে সিক্স ইয়ার পর্যন্ত, অ্যান্ড তোমার দুই বছর হচ্ছে ইন্টার্নশিপ। তো এক্ষেত্রে তোমার কত টাকা কস্ট যেতে পারে টোটাল? আর আমি এখন এখানে বলবো পজিটিভ পয়েন্টটা কি। এখানে রাশিয়াতে পড়ার জন্য একটা পজিটিভ পয়েন্ট হচ্ছে তুমি প্রাইভেটে যে টাকা খরচ করবে বাংলাদেশ থেকে, সেই টাকা যদি তুমি এখানে খরচ করো তাহলে তুমি গভর্নমেন্ট সার্টিফিকেট পাবা, কোনো প্রাইভেট সার্টিফিকেট না। যদি তুমি চুজ করো পাবলিক ইউনিভার্সিটি, এখানে অনেক ইউনিভার্সিটি আছে রাশিয়াতে, পাবলিক প্লাস হচ্ছে প্রাইভেট, তারপর হচ্ছে private full of, then government কিছু সংখ্যক ইউনিভার্সিটি আছে। আর তুমি যদি ওইখানে একটু ভালোভাবে পড়াশোনা করে এন্ট্রান্স এক্সামে পাশ করতে পারো তাহলে তুমি অটোমেটিকলি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়ে তুমি সম্পূর্ণ পড়াটা শেষ করতে পারবা। আর কত টোটাল কস্ট যেতে পারে আমাদের বাংলাদেশের মতোই থার্টি ফাইভ থেকে ফর্টি লাখস। আর যদি বড় সড়ো বা কোনো ইউনিভার্সিটি হয় তাহলে হচ্ছে গিয়ে forty two forty two lakhs থেকে ফর্টি ফাইভ লাখস ধরে নিতে পারো। তা আমার ইউনিভার্সিটির ক্ষেত্রে যদি বলি, আমার সিক্স ইয়ার পর্যন্ত পড়া শেষ করতে প্রায় ফর্টি লাখসের মতো খরচ যাবে বা ফর্টি ফাইভ লাখসের মতো। প্রত্যেক বছর একটা স্টুডেন্টের খরচ কত যায় পার ইয়ারে হচ্ছে তোমার আমার ধরো সব কিছু মিলায় living cost, hostel fee, visa extension, tuition fee সব ইনক্লুড করলে প্রায় আট লাখের মতো আমার খরচ যায় প্রত্যেক বছরে পার ইয়ারে। আর এখন বলতে পারো আপু সম্পূর্ণ টাকাটা কি পুরো একবারে দেওয়া লাগে? নো, একবারে না, তোমার প্রত্যেক বছর বাই বছর দেওয়া লাগে। আর হচ্ছে গিয়ে তুমি ফার্স্ট ইয়ারে সম্পূর্ণ দিতে পারবা, আর সেকেন্ড ইয়ার থেকে তুমি হচ্ছে ফাইভ মান্থস পর পর দিতে পারবা। আমাদের টু মান্থস ভেকেশন থাকে, টেন মান্থস আমাদের ক্লাস হয়ে থাকে, যার কারণে তোমার ফাইভ মান্থস পর পর তোমার সেমিস্টার বাই সেমিস্টার টিউশন ফিটা দেওয়া লাগবে। এখন আসি আরেকটা কোশ্চেনে। আমাকে অনেকে জিজ্ঞেস করছো, আচ্ছা আপু রাশিয়া থেকে পার্ট টাইম জব করে tuition fee, hostel fee, then living cost দেওয়া পসিবল? আসলে আমি তোমাদেরকে মিথ্যা কথা বলার আমার কোনো প্রয়োজন নাই। আমি যেটা ফেস করতেছি আমি তোমাদেরকে সেটাই বলবো। সবাই এটা তোমাকে বলবে না, সবাই বলবে ইয়েস এটা পসিবল, বাট আমি অ্যাজ এ মেডিকেল স্টুডেন্ট হিসেবে আমি তোমাদেরকে বলবো তোমার হাতে সময় থাকবে না, তুমি করতে পারবা। অবভিয়াসলি পসিবিলিটি আছে রাশিয়াতে হচ্ছে পার্ট টাইম জবের জন্য তারা স্টুডেন্টকে না করে না, তারা দেয় স্টুডেন্টদের করতে, বাট প্রবলেম হচ্ছে যে তুমি টাইম পাবা না। দেখো আমার ক্ষেত্রে আমি কিন্তু রাশিয়ান ল্যাঙ্গুয়েজ জানি, ইভেন আমি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স করছি, আমার কাছে সার্টিফিকেট পর্যন্ত আছে, সব থাকা সত্ত্বেও কিন্তু আমি করতে পারছি না। তার কারণ হচ্ছে আমার দিন শেষে টাইম নাই। সপ্তাহে দুই দিন তুমি বন্ধ পাবা, তার মধ্যে দুই দিনের মধ্যেই তোমার মাথায় এতটুকু থাকবে যে তুমি তোমার পুরো উইকের পড়াশোনাটা শেষ করো, তুমি টাইম পাবা না। তুমি নিজেকে টাইম দিবা, তুমি খাবার দাবার রান্না করবা, তারপরে হচ্ছে গিয়ে নিজেকে কিছুদিন সময় দিবা, তারপর হচ্ছে গিয়ে ফ্যামিলিকে টাইম দিবা, সব মিলে দিন শেষে তোমার কাছে টাইম থাকবে না, এটা আমি বলতে পারি। তবে একটা পসিবিলিটি আছে, হাফ তুমি তোমার টিউশন ফি চাইলেই পসিবল যে তুমি ক্যারি করতে। তার কারণ হচ্ছে যে আমাদের ভেকেশন কিন্তু টু মান্থস থাকে, আমি তোমাদেরকে বলছি। তো টু মান্থস থাকার সময় তুমি যদি জব করো পার্ট টাইম, তাহলে তোমার দেখা যাবে হাফ টিউশন ফি তুমি মানে পসিবিলিটি থাকে। এখন কথা হচ্ছে যে আচ্ছা আপু, রাশিয়া থেকে জব করার জন্য রাশিয়ান ল্যাঙ্গুয়েজ লাগে? অবভিয়াসলি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ লাগে। এখন যদি বলে যে আচ্ছা আপু, আমি তো রাশিয়ান ল্যাঙ্গুয়েজ জানি না, আমি কীভাবে হচ্ছে গিয়ে জব করব, তাহলে তো আমার পসিবিলিটি নেই। তাহলে আসা শোনো, থার্ড ইয়ার পর্যন্ত আমাদের রাশিয়াতে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে একটা সাবজেক্ট থাকে, সেখানে তোমাদেরকে শিখিয়ে দিবে। প্রায় তিন থেকে চার মাস লাগবে তোমার নর্মাল রাশিয়ান শিখে যেতে। দেন তুমি এখানে অটোমেটিকলি সার্ভাইভ করতে পারবা, এটা কোনো বড় কিছু না। আচ্ছা আপু, কোনো এম্বাসি ফেস করা লাগে কিনা আর প্রসেসটা কীরকম? এম্বাসি ফেস করা লাগে, তবে আজকে আমি প্রসেসটা তোমাদেরকে বলবো না, আমি প্রসেসটা নেক্সট ভিডিওতে বলবো, পার্ট টু পার্ট কীভাবে তোমার কি করতে হবে, কোথায় অ্যাপ্লাই করতে হবে বা কি করলে তোমার জন্য বেস্ট হবে, আমি সবকিছু আরেকটা ভিডিওতে জানিয়ে দিব। দেন কোন এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করলে বেস্ট হয়? কোনো এজেন্সি না, নিজে নিজে করতে পারবা সবকিছু, আমি তোমাকে কথা দিচ্ছি। এজেন্সির মাধ্যমে যেয়ে তুমি অনেক প্রবলেম ফেস করতে পারবা। রাশিয়াতে কি কোনো প্রকার আইএলটিএস লাগে কি না মেডিকেল স্টুডেন্টদের জন্য? নো, মেডিকেল স্টুডেন্ট থেকে শুরু করে অ্যানাদার সাবজেক্ট বলো বা মাস্টার্স বলো বা হচ্ছে অনার্সের অ্যানাদার যে কোনো সাবজেক্ট বলো, কোনো প্রকারের আইএলটিএস লাগে না, লাইক that Japan Japan. আচ্ছা আপু, রাশিয়া থেকে কোনো ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে কিনা? নো, কোনো প্রকারের ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে না। তবে তুমি যদি দেখা তাহলে তোমার প্রোফাইল ভারী হবে এবং এম্বাসি ফেসের সময় তোমার একটা পজিটিভ পয়েন্ট থাকবে। আমি কিন্তু আমার সময় দেখিয়েছিলাম, ইভেন আমার যে টিউশন ফিটা ছিল এক বছরের, জাস্ট ওইটাই আমি ব্যাংকের মধ্যে জমা করেছিলাম তিন দিন থেকে চার দিন আগে। তারপরে হচ্ছে দেখিয়েছি যে এই যে আমার এরকম আমার ব্যাংক স্টেটমেন্ট, that's it. এটা তুমি করতে পারো ইজিলি ভাবে। আর যদি না দেখাও তাহলে কোনো প্রকারের প্রবলেম ফেস হবে না। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আর যদি কোনো প্রকারের কোশ্চেন থাকে তোমরা কমেন্ট সেকশনে আমাকে বলতে পারো, দেন আমি তোমাদেরকে ভিডিও রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, all the best everyone, সবাই ভালো করে এক্সাম দাও, দোয়া করি সবার জন্য। অ্যান্ড অ্যান্ড মনে রাখবা, তোমাকে কেউ বাঁচাবে না তুমি ছাড়া।